আধুনিক ডিজিটাল বিনোদন আর স্মার্টফোনের যুগে হারিয়ে যেতে বসা ঐতিহ্যবাহী সার্কাস আবারও স্বমহিমায় ফিরল মুর্শিদাবাদের মাটিতে। দীর্ঘ ১৪ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে সালারে মহাসমারোহে যাত্রা শুরু করল রায়ান সার্কাস। রবিবার এই বর্ণাঢ্য অনুষ্ঠানে ফিতে কেটে শুভ উদ্বোধন করেন মুর্শিদাবাদ জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তথা ভরতপুর ২ নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি মুস্তাফিজুর রহমান। বর্তমানে বিনোদনের চেনা সংজ্ঞাটাই যখন বদলে গেছে, তখন বিলুপ্ত প্রায় এই শিল্পকে বাঁচাতে এবং নতুন প্রজন্মের কাছে সার্কাসের জাদুকরী অভিজ্ঞতা পৌঁছে দিতেই এই বিশেষ উদ্যোগ। সালার, ভরতপুর ও কেতুগ্রাম সহ পার্শ্ববর্তী গ্রামের মানুষের সুবিধার্থে প্রতিদিন তিনটি করে শোয়ের আয়োজন করা হয়েছে। দুপুর ১টা, বিকেল ৪টে এবং সন্ধে ৭টা। আগত দর্শকরা উপভোগ করতে পারবেন টান টান উত্তেজনার ট্রাপিজের খেলা, রোমাঞ্চকর মরণকূপের বাইক রাইডিং এবং আফ্রিকান জিমনাস্টদের অভিভাবনীয় শারীরিক কসরত। একসময় শীতকালীন বিনোদনের অবিচ্ছেদ্য অংশ ছিল সার্কাস, যা আজকালের নিয়মে হারিয়ে যেতে বসেছে এবং হারিয়ে যাওয়া নস্টালজিয়াকে ফিরে পেতে ঘরের কাছে এমন শৈল্পিক বিনোদনের সুযোগ আসায় সাধারণ মানুষের মধ্যে দেখা গিয়েছে উপচে পড়া ভিড় ও উন্মাদনা।
14 সালের পর 2026 সাল এই সার্কাস এই সালারে আসলো, কি বলবেন?
অবশ্যই সার্কাস আমাদের কাছে, গ্রাম বাংলার মানুষদের কাছে, সমস্ত মানুষের কাছেই সার্কাস খুব আবেগের জিনিস। সার্কাসের নাম শুনলেই অনেকের মন উদ্বেলিত হয়ে ওঠে যে সেই সার্কাসে কখন দেখব, তাকে কখন উপভোগ করব। সার্কাসের মনোরঞ্জনে সবাই মনোরঞ্জিত হতে চাই। তাই আমাদের সালার অনেক মানুষের বাস, অনেক বৃহৎ একটা ব্লক। এই ব্লকে বিগত 2014 সালে আমরা সার্কাস দেখেছি। আবার সেই 14 সালের পর 2025 পেরিয়ে 26-এর দোরগোড়ায় আবার রায়ান সার্কাসের আবির্ভাব। তাই দীর্ঘ 12 বছর পর আবার সার্কাস, নিশ্চয়ই এই সার্কাস সালারে এই ব্লকের, শুধু তো এই ব্লক বলে নয়, সালারের সঙ্গে আশেপাশে যুক্ত ভরতপুর ব্লক, এদিকে কেতুগ্রাম ব্লক, আশেপাশে অনেক ব্লকই সালারের সঙ্গে যুক্ত থাকে। তাই আশা করব সমস্ত মানুষ এই শীতের সময় একটু মনোরঞ্জন নেওয়ার জন্যে এই রায়ান সার্কাসকে তারা এসে দেখতে পারবে। প্রত্যেকদিন তিনটে করে সম্ভবত শো হবে, 1টা, 4টে, 4টে 7টা, 7টা 10টা। তাই মানুষ অনেকদিন পর যেহেতু এই সার্কাস আবার সালারের মাটিতে পেয়েছে, আমার মনে হয় সেই সালারের ব্লকের মানুষরা এই সার্কাসটাকে এবার প্রাণ ভরে উপভোগ করবে।
আচ্ছা, জানতে পারছি আপনার প্রচেষ্টা এই সার্কাস আসলো, আজকে আপনি ফিতে কেটে উদ্বোধন করলেন, এটা নিয়ে কি বলবেন?
না, এটা আমি ফিতে কেটে উদ্বোধন করলাম, এটার জন্য আমি সত্যিই আপ্লুত এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি সার্কাস ম্যানেজমেন্টের কাছে যে তারা আমাকে আহ্বান করেছেন, আমাকে উদ্বোধনের সুযোগ দিয়েছেন। আর আমি এখানকার সমস্ত মানুষেরই, কারণ এখানে আমরা প্রশাসনিকভাবে সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েত সমিতি, আমি নিজেও জেলা পরিষদের কর্মদক্ষ, তাই শুধু এই সার্কাস কোম্পানি না, যে কোনো মানুষ যে কোনো কারণেই আমাদের কাছে এলে আমরা তৎপর হই তাদেরকে যদি সঠিক কাজ হয় সেই কাজটাকে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্যে। তাই সার্কাস স্বাভাবিকভাবে যখন 12 বছর পর এলো, যখন আমার কাছে এলো, আমারও সেখানে যথেষ্ট আগ্রহ ছিল এবং তেনার এখানকার যে ধরনের এই পরিকাঠামোকে তৈরি করার জন্য যা যা সাহায্য সহযোগিতা লেগেছে আমি একা করিনি, এই মাঠের যারা মালিক সেই সমস্ত মালিকদেরও সহযোগিতা আছে, তারা নির্দ্বিধায় এনাদেরকে অনুমতি দিয়েছেন। এখানে ইলেকট্রিক সাপ্লাই থেকে শুরু করে আমাদের সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন সকলেই এক বাক্যে এনাদেরকে অনুমতি দিয়েছে এবং সেক্ষেত্রে আমরা যেটুকু পেরেছি এই সার্কাস ম্যানেজমেন্টকে সহযোগিতা করেছি।
আচ্ছা, গ্রাম বাংলা থেকে সার্কাস বিলুপ্ত প্রায়, তো একজন জনপ্রতিনিধি হিসাবে আপনি এলাকাবাসীদের কি বার্তা দেবেন এই সার্কাসটা নিয়ে?
অবশ্যই এই ধরনের কালচার আজকের দিনে অনেকটা বিলুপ্তির পথে গিয়েছে, কারণ একটা বড় সার্কাস চালানো যে পরিকাঠামো, তার যে ব্যয়ভার, সেটা অত্যধিক হয়ে যায় আজকের দিনে। তাই এই ধরনের বিলুপ্তপ্রায় অনুষ্ঠানগুলো যদি আমাদের মধ্যে থাকে, তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের সর্বান্তকরণে তাদেরকে সহযোগিতা করা উচিত, সেই কাজটাই আমরা করার চেষ্টা করেছি।
আচ্ছা,
সালারবাসীর কাছে এই বিনোদন কতটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
দেখুন, সালারবাসী হিসেবে ব্যক্তিগতভাবে এই সার্কাসটা এসছে, আমাকে যদি কর্তৃপক্ষ আহ্বান নাও করতেন, অন্তত আমি নিজেই একখানা টিকিট কেটে সপরিবারে দেখার ইচ্ছা প্রকাশ করতাম। তাই সালারে যখন এসছে, আমার মনে হয় প্রত্যেক পরিবারই তারা আসবে, তারা টিকিট কেটে এই সার্কাসকে এসে উপভোগ করবে। তাই সালারবাসীর জন্য অবশ্যই এটা একটা মনোরঞ্জনমূলক ব্যাপার।